হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে নতুন একটি ভিডিও আপনাদেরকে দেখাবো। সে ভিডিওটি হচ্ছে, আমরা কোয়েল পাখি ছিল আগে আমাদের দুইটা, এখন আরও চারটা আমরা নিয়ে আসছি, দেখেছেন সে চারটা এবং আগে দুইটা, মোট এখন আমাদের ছয়টা কোয়েল পাখি। ছয়টা কোয়েল পাখি হচ্ছে ফিমেল, এবং ছয়টা কোয়েল পাখি কেমন আছে, কি অবস্থায় আছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমাদের সাথে আসুন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই খাঁচাতে আমাদের দুইটা কোয়েল পাখি আছে। যে দুইটা কোয়েল পাখি আপনারা দেখেছিলেন এর আগে, এর মধ্যে একটি অনেক ডিম দিয়েছিল। ডিম দিতে দিতে মোটামুটি অনেকগুলাই দিয়েছিল, সত্তর আশিটা। এখন আবার একটু ডিম অফ আছে, কিছুদিনের মধ্যে আবার দিবে। আপনারা কোয়েল পাখি পালন করতে পারেন, কোয়েল পাখি অনেক লাভজনক। আপনারা যদি বাণিজ্যিকভাবে বাণিজ্যিকভাবে চেষ্টা করেন তাহলে আপনারা কোয়েল পাখি পালন করতে পারবেন। কোয়েল পাখি অনেক ডিম দেয়, বছরে দুইশো থেকে আড়াইশোটি ডিম কোয়েল পাখি দিয়ে থাকে। তো কোয়েল পাখি আপনারা অবশ্যই বাসায় লালন পালন করতে পারবেন। আর আমার মতো কেউ যদি শখে পালন করতে চান দুইটা চারটা, তাহলে করতে পারেন। সামনে আরেকটি খাঁচা আছে যেটিতে আমাদের আরো চারটি কোয়েল পাখি আছে। এই দেখুন চারটি কোয়েল পাখি, ওটাতে ছিল দুইটি আর এটাতে আছে চারটি। মোট আমাদের ছয়টা কোয়েল পাখি আছে। এরা শুধু একদিন একটা ডিম পেয়েছিলাম, এরা আসলে একটু বাচ্চা আছে, এই কারণে এখনো ডিম দেওয়া শুরু করেনি। ডিম দেওয়া শুরু করলে অবশ্যই আপনাদেরকে ভিডিও করে দেখাবো এবং অবশ্যই আপনারা দেখতে পাবেন। সকল কিছুর আপডেট আপনারা পাবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। সব কিছু আপনারা বা মাসে মাসে আপডেট পাবেন। আমাদের যেগুলো আছে কবুতর, কোয়েল পাখি, মুরগি, মাছ, সবগুলোই আপডেট আপনাদেরকে দিনে দিনে দেওয়া হবে। মূলত আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য ভিডিও তৈরি করা। কোয়েল পাখিগুলো দেখছেন, খুবই সুন্দর কোয়েল পাখি। মোট চারটা এখানে কোয়েল পাখি দেখা যাচ্ছে। তো খুবই চঞ্চল এবং খুবই সুস্থ সবল আছে, সবগুলাই খুবই সুন্দর। মিনাস, কোয়েল পাখি কি বাসায় পুষবা নাকি? দিয়ে আমাদের ক্যামেরাম্যান মিনাসকে জিজ্ঞেস করলাম কোয়েল পাখি পুষবে কিনা।
কোয়েল পাখি অবশ্য পুষলে পোষা যায়, বাসায় ডিম খাওয়া হয় অনেকগুলো, আবার ওনার মাংসও খাওয়া হয় যদি মন করে কেউ মাংস খাবে। মাংসটা অনেক স্বাদ কোয়েল পাখির।
মাংসটাও সুস্বাদু এবং অনেক পুষ্টিগুণে ভরপুর, এবং ডিমগুলোতেও অনেক পুষ্টি আছে আর কি। অনেকে কোয়েল পাখির ডিম পছন্দ করেন, তারা বাসায় দুইটা চারটা করে কোয়েল পালিত করতে পারেন আমার মতো, তাহলে হয়তো মাঝে মাঝে ডিম খেতে পাবেন। আর এবং পাখি দেখতে এমনিতেই সুন্দর লাগে। শৌখিন মানুষ যারা আছে, যারা পশু পাখি পালন করেন, তারা পশু পাখি পালন করতে পারেন, খুবই ভালো। এরা হচ্ছে যাই হোক, মোটামুটি আপনারা আমাদের কোয়েল পাখির আপডেটটা দেখতে পেলেন। ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।